আজকে ছেলেদের স্কুলের জন্য বানিয়েছি পাস্তা, তো ওদেরও আবদার ছিল আজকে একটু পাস্তা বানিয়ে দাও। তো চলো দেখতে থাকো আমি ঘরোয়া সিম্পলভাবে কীভাবে পাস্তাটা বানাই। সবার প্রথমে কড়াইতে দেখো একটু তেল দিয়ে দিয়েছি, এর মধ্যে এই যে গাজর আর বিনস কেটে রেখেছিলাম ছোটো ছোটো করে, এইগুলো ভালো করে দিয়ে এর মধ্যে একসঙ্গে নুন দিয়ে আমি একটু ভেজে নেব। তো ভালো করে যখন ভাজা হয়ে যাবে তখন এই যে দেখো ভালো করে ভাজার পরে এই যে এখন নামিয়ে নিচ্ছি। ওর মধ্যে ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুটো ডিম ফাটিয়ে নুন দিয়ে একটু ঝুরি করে ভেজে নিতে হবে দুটো ডিমকে। তো ডিমটা এইদিকে ভাজছি, আর এই দিকে কিন্তু আমি একধারে রান্নাও বসিয়েছি দুপুরে, যেহেতু ওরা ওরা খেয়ে স্কুলে যাবে সেই জন্য। তো সকালবেলাটা না প্রচুর চাপ থাকে কাজের, জানো তো। তো দেখো ডিমটা ভাজা হয়ে গেছে, এখন ডিমটা নামিয়ে ওই কড়ার মধ্যে আবারও একটু তেল দিয়ে ওর মধ্যে দেব জিরা আর শুকনো লঙ্কা। দেওয়ার পরে তারপরে দিয়েছি এই যে পেঁয়াজ আর এই টমেটো। পেঁয়াজ টমেটোটা ভালো করে ভাজার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এই যে পাস্তা। তো পাস্তাটা আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, সেই ভিডিওটা আর এখানে দেখানো হয়নি। তো দেখো এই যে পাস্তাটা দেওয়ার পর কিন্তু ভালোভাবে এটা ভাজতে হবে পেঁয়াজ টমেটোর সঙ্গে। তো অনেকক্ষণ ভালো করে ভাজার পর তারপরে দিয়ে দিচ্ছি এই যে ডিম, বিনস আর গাজর একসঙ্গে ভেজে রেখেছিলাম, সেইটা এর মধ্যে দিয়ে এটাকে আবারও ভালো করে ভাজতে হবে। তো দেখো ভালো করে ভাজার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাস্তা মশলা। তো আমার তো এখানে পাস্তা রেডি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। হ্যাঁ, আমি বলে রাখি এর মধ্যে কিন্তু আমি লবণও দিয়েছি আর একটু হালকা চিনিও দিয়েছি, তোমরাও দেবে। তো এইখানে দেখো একটা লোভী কীরকম উকিঝুঁকি মারছে খাওয়ার জন্য, তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। চলো টাটা।